গত রাতে আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে শুক্রবারে অফিস আছে কি নাই, যদিও এই উত্তরটা কখনোই তার কাছে আমি ক্লিয়ার পাই না যে আছে কি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর যখন সকালবেলা ঘুম ভাঙে, দেখি যে খাটে শুধু আমি আর নিহাল আছি, আমাদের পাশে আর বর নেই। তখন চিন্তা করলাম যে সে অফিসেই চলে গেছে। আর আমি ভাবছিলাম যখন অফিসেই গেছে তাহলে আসতে আসতে নিশ্চয়ই রাত হয়ে যাবে। তা আমরা আমাদের মতো করে দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেললাম। তারপর আমি নিহা নিহালকে নিয়ে টেবিলে বসে গেছি। ওদেরকে যার যার মতো পড়া দিয়ে আমি আমার ভিডিও এডিট করতেছিলাম। এর মধ্যে হুট করে শুনি যে আমাদের দরজায় কলিং বেল বাজে, অ্যান্ড then আমার বর চলে আসে। তারপর যেটা জানলাম যে তার অফিসে ইন্সপেকশন ছিল, সেটা শেষ করে সে আবার বাসায় চলে আসছে। দেন আমরা আমাদের ঘরের টুকিটাকি জিনিসপত্র বা বাজার করার জন্য বাইরে চলে যাই। প্রথমে গিয়েছিলাম আমি আর বর, তারপরে গিয়ে দেখি যে আমাদের হচ্ছে ভার্গোতে একটা জামা পছন্দ হয় নিহার জন্য। তখন আমরা নিহার জন্য ফোন দিই আর নিহা আসে। তো নিহাকে নিয়ে আমরা, যদিও সেখানকার জামাটা আর হয়নি, তো আমরা সেখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আমি নিহা ফুচকা খাই, তারপর চলে যাই আমরা স্বপ্নে। এই যে প্রতি সপ্তাহের মতো বাজারটা কমপ্লিট করি, আর বাজার করতে আমার কষ্ট লাগে না, ঠিক যখন বিলটা পে করতে আসি তখন আমার আর কোনোভাবেই সহ্য হয় না। তো সেখান থেকে বের হয়ে আমি আর নিহা বাইরে এসে যে চিকেন বল খাচ্ছিলাম, আর বাসায় এসে এই যে রাতের রান্নাটা করতেছি। তো বাসায় আসার পরে আমার প্রচুর ঘুম ধরে, আমি আগে একটা লম্বা ঘুম দিই, আর রাত ঠিক 9:30টায় আমার ঘুম ভাঙে। আর ঘুম থেকে জাগার পরে চলে যাই রান্নাঘরে। তবে আজকের রান্না একটু ব্যতিক্রম কিছু আছে। আমি ভাবতেছি চাকমাদের মতো আমি এরকম সিদ্ধ সবজি সাথে মরিচ ভর্তা দিয়ে খাবো, যদিও এটা আজকেই প্রথম, তো জানি না যে কেমন হবে। যদি আমার পছন্দ হয় বা ভালো লাগাতে পারি তাহলে প্রতিদিনই ট্রাই করব। আমার কাছে মনে হয় এটা খুবই স্বাস্থ্যসম্মত। Thank you so much.